একদিন ভাই নামাজ পড়েন নাই, হতাশ হবেন না। পাপ যত করেছেন, যত বড় পাপী হন না কেন আপনি কখনো হতাশ হবেন না, নিরাশ হবেন না যে এত পাপ করেছে আল্লাহ কেমন ক্ষমা করবে। এই মিয়া, কে বলছে আপনারা ক্ষমা করবে না? যত পাপ করেছেন, আজকে আমি বলে গেলাম আপনাকে, অনেক আলেম ওলামা আছে, দুইটা পাপ আল্লাহ মাফ করবে না, কিন্তু বাকি সব মাফ করে দেবে। কবিরা গুনাহ হলেও মাফ করবে যদি তওবা করতে পারেন। একদিন নামাজ পড়েন নাই, আল্লাহ চাইলে মাফ করে দেবে। ভুলে জেনা করে ফেলেছেন, ভয় পায়েন না, আল্লাহ চাইলে মাফ করে দেবে। আল্লাহর কাছে বলেন আর করবো না। যাকাত এক বছর দেন নাই, আল্লাহর কাছে বলেন আল্লাহ মাফ করে দেবে যে আল্লাহ আর করবো না। নিয়মিত করেন নাই পাপগুলা, কিন্তু দুইটা পাপ আছে আল্লাহর আদালতে যেটা আল্লাহ কখনো ক্ষমা করবে না। জোরে বলেন কয়টা? পেছনের মানুষ জোরে বলেন কয়টা? কলিজার মধ্যে লিখে নিয়ে যাবেন, আল্লাহর আদালতে অজামিনযোগ্য অপরাধ হচ্ছে এই দুইটা পাপ। প্রায় মাহফিল আমি বলে দিই কিন্তু এই পাপ দুইটার কথা। এক হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করবেন না, ইনশাআল্লাহ বলেন। এই বাংলাদেশে আপনারা তো অনেকে জানেন যে আরটিভিতে একটা প্রোগ্রাম করি আমি, কাফেলা, নবী রাসূলদের বিভিন্ন এলাকা আমি দেখাই, আর সাদিক আজহারি ভাই রমজান মাসে এই প্রোগ্রামটা রেকর্ড বা শুটিং করতে গিয়ে প্রায় আঠারো জন নবীর কবর আল্লাহ তাআলা জিয়ারত করাইছে, আলহামদুলিল্লাহ বলেন। আঠারো জন নবীর কবর জিয়ারত করলাম, কোনো কবরে দেখলাম না শিরিক বেদাত আচরণ। আমার বাংলাদেশে খালি লাল কাপড়টা মাজারের উপর বিছাইতে পারলেই হয়েছে, মনে করে এখানে না জানি কি আছে, কথা কন না কেন? খবরদার, হাতটা জোর করে বলতেছি, হক্কানি পীর যদি পান তার কাছে যাবেন দিন শিখতে, ইসলাম শিখতে, খালি হুক্কর হাক্কর করতে না। জীবনে কোনোদিন কোনো মাজারে যায় সেজদা দেবেন না, আজকে ওয়াদা করতে হবে ইনশাল্লাহ বলেন, জোরে বলেন। হুজুর দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই ভাই, পীর সাহেব দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, এই মানুষগুলো আপনার জন্য দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, কিন্তু আল্লাহর নবী গ্যারেন্টি দিয়েছে, আল্লাহ গ্যারেন্টি দিয়েছে, বুড়া বাপ মা দোয়া করলে কবুল হবেই হবে। অথচ বাপ মার খোঁজ খবর রাখে না, মহিষ নিয়ে যায় ফরিদপুরে। বহুত মানুষ আছে না নাই? কষ্ট নিয়েন না ভাই, না না না, কোনো রশি মশির কথা বলতেছি না, শুধু ওই দিকে টানতেছেন কে? চিটাগংয়ে যায় না, সিলেটে যায় না, কুষ্টিয়ায় যায় না, যাওয়ার পর বিভিন্ন জায়গার কথা বলতেছি, বিভিন্ন জায়গায়। আমি যে কথাটা বলতেছি অবশ্যই আলেমদেরকে হাদিয়া দিবেন, অবশ্যই পীর সাহেবদেরকে সম্মান করবেন, আলেমদের সাথে সম্পর্ক রাখবেন, কিন্তু যেখানে গেলে কোরআন শেখা যায় না, যেখানে হাদিস শেখা যায় না, যেখানে গেলে সারাদিন খালি গাঁজার গন্ধ শোনা, গাঁজার গন্ধ শোনা, গাঁজার গন্ধ শুনে সময় কাটে, এই জায়গাগুলো, এই খানকাগুলো, এগুলো গাঁজার খানকা কখনো ইসলামের খানকা হতে পারে না, ঠিক না? এগুলো কখনো ইসলাম না। এই নূহ আলাইহিস সালামের নাম শুনছেন না? লেবাননে ওনার কবরটা জিয়ারত করলাম, বাহাত্তর হাত লম্বা কবর, আল্লাহু আকবার বলেন, কত লম্বা ছিলেন। কবরের উপরে লেখা কি সভাপতি সাহেব, ইদা আলতাফাস আলিল্লাহ ওয়া ইদা স্তানতা ফাস্তাইন বিল্লাহ, তোমার কোনো সাহায্যের প্রয়োজন হলে সরাসরি কার কাছে চাও? এই কবরের নবীর কাছে কোনো কিছু চাওয়া যাবে না। চাবো কার কাছে? কবরের নবীর কাছে যাব জিয়ারতের জন্য, চাওয়ার জন্য না।
আইয়ুব নবী, হারুন নবী, সালেহ নবী সবার কবরে একই কথা লেখা। আর বাংলাদেশে ওই গোলাপশাহ মাজারে যান, অমুক জায়গায় কলা গাছ আছে না তাল গাছ আছে না কাঁঠাল গাছে শিকড় ঢুকছে। এ আপনাদের মানিকগঞ্জে এটাও দেখা গেছে। মাজার বানায় ফেলাইছিল, পরে একুশে টিভি সাংবাদিকরা পাঁচ ছয় বছর আগের কথা ভাঙছে। ভাঙার পরে দেখে কি কাঁঠাল গাছের শিকড় উঁচু উঁচু হয়ে গেছে ভাই এখানে। তারপরে মহিলাও স্বীকার করছে যে আমি ভুল করছি। মাজার কেন্দ্রিক ইসলাম কোনো বিষয়কে সাপোর্ট করে না, বরং অলিয়া উলিয়াদেরকে ইসলাম ভালোবাসে, মাজারকে ইসলাম ভালোবাসে না, ঠিক কেনা? মাকবারা বা কবর হতে পারে, অলিয়া উলিয়া তার জায়গায় সে শুয়ে থাকবে, আপনারা যাবেন জিয়ারতের জন্য, বড় স্ট্রাকচার দিয়ে গম্বুজ টম্বুজ বানায়া ভাব সাব এরকম, এখানে গেলেই জান্নাতের টিকিট মালে এরকম ভাব। নামাজ পড়ে না, কিন্তু এই জায়গায় দেখবেন ঠিকই চলে যাচ্ছে। আইয়ুব নবীর কবরে জিয়ারতের পরে সামনে দেখতেছি একটা কূপ, খাদেম বলতেছে আরবিতে, এই কূপটা সেই কূপ যেখানে ওনাকে নির্বাসিত করা হয়েছিল, এখনো পানি বাইর হয়। সুবহানাল্লাহ। আহ চিন্তা করলাম আল্লাহ বাঁচাইছে যে এরকম একটা কূপ আইয়ুব নবীর বাংলাদেশে দেয় নাই। যদি দিত, যার অধীনে থাকতো, এ সালম গ্রুপের চাইতে ধনী হয়ে যেত। কথা কয় না হুজুর, এটা আবার কি কইলেন? এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম। যদি বলা হয়েছে অমুক হুজুরের কাছে গেলি আপনার সব মনের বাসনা পূরণ হবে, তোর পড়া লাগবো না, জিপিএ ফাইভ অটো পাইবি, ছাব্বিশ হাজার টাকা বাপের পকেট থেকে চুরি করে নিয়ে যে হুজুরকে দিবে। কথা কন না কেন? তো আইয়ুব নবীর কূপ যদি বাংলাদেশে হয়তো কি করতো জানেন? ছোট ছোট হোমিওর বোতল কিনে নিয়ে তো, কাঁচের বোতলগুলো পানি ভরার পরে হ্যান্ডি মাইক নিয়ে শুরু করতো, স্বামী স্ত্রীর অমিল, আপনি কি অবাধ্যকে বাধ্য করতে চান? মনের মানুষকে কাছে টানতে পারছেন না? আপনি কি বিদেশ যেতে আগ্রহী? আপনি কি আমেরিকার ভিসা পাচ্ছেন না? আপনি কি প্রমোশন পেতে চান? সকল সমস্যার সমাধান বাবার এক ডোজ ফাইলে, এক ফাইলে, এক ফাইলে মাত্র ছয়শো টাকা, সব মুশকিল আসার হয়ে যাবে। টাটকা বাটপার এক একটা ঠেক্কা। এগুলো কি ইসলাম? এগুলো কি ইসলাম? ইসলাম এগুলা? অথচ এই বাংলাদেশে না হলে তিরিশ পার্সেন্ট লোক এগুলো বিশ্বাস করে। তিরিশ পার্সেন্ট লোক। কে বোঝাবে এদেরকে? বুঝাইলে আমাদেরকে কি কয় জানেননি? নতুন নতুন মৌলানা মুন্সিয়ার নতুন নতুন ফতোয়া, এক কথায় জবাব। আমার বাপ দাদা কি ভুল করছে? জবাব আর একটা কি? আমার বাপ দাদা কি? বাপ দাদা দলিল না, দলিল হচ্ছে কোরআন হাদিস। জোরে বলেন ঠিক কিনা? এ হুজুর কিন্তু অন্য জিনিস, আমি কিন্তু স্বপ্নযোগের কথা বলতেছি না। এতজন নবীর কবর জিয়ারত করেছি যেই কবরগুলোতে কোনো শিরিক বেদাত নাই। বাংলাদেশের অলিয়া উলিয়ারা আমাদের কলিজার টুকরা, কোনো সন্দেহ নাই। কিন্তু এর মানে এই না যে সারাদিন ওখানে যে হুক্কুর হাক্কুর করবেন আর ঝিম মেরে বয়ে থাকবেন। দুনিয়ার কাজ করেন, খেয়াল করেন, পাঁচ সাতজন মিলে মসজিদের ভিতরে বসে গল্প করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় প্রথম দিন দেখলেন কিছু বলেন নাই, দ্বিতীয় দিন আবার দেখে গোল হয়ে বয়ে রয়েছে।
ইসলামের আলোচনা মসজিদে করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু প্রতিদিন দুনিয়ার কাজ ছাড়িয়া মসজিদে বসে থাকবেন, ওইদিকে কোনো খোঁজ খবর নাই, বউ বাচ্চার রুটি রুজির কোনো চিন্তা নাই, কাজকর্মের কোনো খবর নাই, এটা কিন্তু ইসলামে নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, কি ব্যাপার তোমার না নামাজ হয়নি? কয় হয়েছে। কয় তাহলে বসে রইছো কেন? কয় আমরা একটু মোজাকারা করতেছি। কয় আজকের কাজ করছো? কয় না, ভাল লাগে না দুনিয়ার কোনো কাজ কাম, সারাক্ষণ এখানে বসে থাকতে ভাল লাগে। তখন বুঝতে বাকি নাই শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে। কিছু লোক এরকম আছে দেখবেন, পিডায় বউর মেরুদণ্ড ভাঙায় ফেলে, কয় বউ বউর কাপড়ে না, এর লেগে পিডায় মারিয়া লাইছি। তোরা বলছে ইসলাম এগুলা, কথা কন না কেন? ছেলে নামাজ পড়ে না, এটার লাগে আছাড় মেরে একেবারে মনে করেন মুখ দিয়ে রক্ত উঠে ফেলাইছে। এটা কি ইসলাম বলছে তোমারে? তুমি নামাজ পড়ো, সুন্দর করে বুঝাও, স্ত্রীকে সুন্দর করে বোঝাও। ভালোবাসা দিয়ে যে জিনিসটা সহজে আদায় করা যায়, শাসন করে সবসময় আদায় করা যায় না, ঠিক কিনা? তো তুমি বুঝাও। তাকান, বউ অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে হুজুর বউ তো নামাজ পড়ে না, কি করব? আপনি নামাজ ধরছেন কবে? নিজে না নামাজ পড়েন আগে, নিজে নামাজ পড়ে না, বউরে দিয়ে নামাজ পড়ায় বরকত আনতে চায়, জীবন হয়তো না। বউকে ভালোবাসেন, একটু গিফট করেন, I love you বলেন, সমস্যা নাই। I love you বউকে বলে না তো I love you বলে কাকে জানেন? জিএফ কে, বিএফ কে। বিয়ার আগেই তো সব খসায় আসছে, এর লাগে বিয়ের পরে আর এইসব বলতে ভাল লাগে না। বিয়ের পরে বউকে I love you বলবা, বলার সঙ্গে সঙ্গে সদাকার সওয়াব পেয়ে যাবা, সুবহানাল্লাহ বলেন। বউর দিকে তাকায়া মুচকে হাসি দিলেও সওয়াব। আর কিছু লোক আছে বউয়ের সাথে দারোগার মতো আচরণ করে, কথা বলেন না কেন? বাইরে থেকে যখন আসে, জরিনার মা, পানি কোথায়, অমুক কোথায়, তমুক কোথায়, যেন ওহুদ পাহাড়টাকে মদিনা থেকে নিয়ে মক্কায় তুইছে, আর এই বেটি এখানে বসে বসে সারাদিন ঘাস কাটছে। এরকম মনে করবেন না। বউরা অনেক কাজ করে ভাই পরিবারের মধ্যে, এদেরকে মানসিক সাপোর্ট দেন। শুনেন, একটা ড্রেস কিনে নিয়ে এসে গিফট করেন রাত্রিবেলায়, গিফট করে একেবারে একান্ত নিরিবিলি জায়গায় বসেন, ড্রেসটাকে পরতে বলবেন, তারপরে বলবেন আহারে কি সুন্দর যে তোমাকে লাগে, গোটা কালিয়া করে তোমার মতো এরকম মেয়ে একটাও নাই। বউ দেখবেন খালি ফুলতে থাকবে, তাই গো বাবার মা, বাবুর মা, বাবুর আব্বা, সত্যি বলতেছো? হ্যাঁ, জানো তোমার কাছে কালকে থেকে একটা রিকোয়েস্ট আছে, শুনবানি? কয় কি? পাঁচ ওয়াক্ত নামাজটা একটু ধরলে প্লিজ, আমি খুব খুশি হব। দেখবেন নামাজ পড়বে। আর যদি বলে এই জরিনার মা, তোর একদিন কি আমার একদিন, কাই খেলা হবে। এই সব সময় কি এগুলো দিয়ে হয়? হয়। শাসন করবেন, মৃদু শাসন, আক্রমণাত্মক ভঙ্গিতে সবসময় সবকিছু আদায় করা যায় না। অটো চালকরা আন্দোলন করতেছে, কিরে ভাই আন্দোলন তোরা করতেছিস, আগেও তো এরকম হয়েছে, সাধারণ মানুষকে নিয়ে খেলতেছিস কেন? চালাইবি ঠিক আছে, সুশৃঙ্খলভাবে চালা। আর অটো চালকদের নিজেদেরও তো ক্ষতি। এই যে আপনাদের হাইওয়েতে, আপনাদের কালিয়াকৈরের হাইওয়ে তো আমাদের মুখস্থ। ওরে ভাই, এরা যখন চলে মনে হয় যে আকাশে বিমান চলতেছে, বিমানও পারবে না, এ এ জমিনে তাকায় না, আর চোখ থাকে কোথায়, মানে এত জোরে। তো এক্সপ্রেস হইতে তুমি যদি এইভাবে চলো, তোমার লাইফের জন্য তো এটা ক্ষতিকর। তুমি এলাকার মধ্যে চালাও। যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছি, শাসন না, ভালোবাসা, মায়া, মমতা, মমত্ববোধ দিয়ে মানুষকে আগলে রাখবো ইনশাল্লাহ বলেন।
তাহলে শিরিক কেউ করবো না। আল্লাহর আদালতে অজামিনযোগ্য এক নম্বর অপরাধ কি? শিরিক করা। জোরে বলেন কি? নবীজি বলেছেন লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া লা ইয়াতাওয়ুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। চারটা কাজ কেউ যদি করে এর বিনা হিসাবে আল্লাহ ঈমান আনার পরে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এক নাম্বার, যারা অবৈধ ঝাড়ফুঁক না করবে, অশুভ লক্ষণ বিশ্বাস না করবে। তিন নাম্বার, দাগ কেটে চিকিৎসা না করবে। চার নাম্বার, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্বাবস্থা আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। একটু বুঝিয়ে দিই, তারপর আলোচনা শেষের দিকে যাব। দাগ কেটে চিকিৎসা মানে কি জানেন? আপনারা যারা এখানে আছেন অনেক মুরব্বীরা বুঝবেন, শহরের পোলাপান বুঝবে না। আগে যখন আপনারা মাছ টাছ ধরতে যাইতেন বা ফুটবল খেলতে গিয়ে পাটা কেটে যেত, আগুনের কেরোসিনের পলতা ছিল, সলতা যেটাকে বলে, বাতি, কুপি বাতি, এই পলতা জ্বালায় ওই কাটা জায়গায় একটু ঠেকা দিলে একটু আরাম আরাম লাগতো। আরবে নবীজির জামানায় কোনো জায়গায় কাইটা গেলে লোহা তাতায় ওখানে ঠাইসা ধরতো, আরাম লাগতো, কিন্তু স্থায়ী দাগ পড়ে যাইতো। আল্লাহ বলতেছে এটা আমি পছন্দ করি না, নবী বলছে এটা আমি পছন্দ করি না। যারা এই কাজ না করবে আল্লাহর জান্নাতে বিনা হিসাবে যাবে। সুবহানাল্লাহ বলেন। আপনাদের এলাকায় পাবেন কিছু পোলাপান, দুই ভাই জন্ম নিয়েছিল, এক ভাই মারা গেছে, ও কান ফুটায় দেয়, আরেকটা পোলা যে ছেলে কান ফুটায় রাখে কেন? যাতে করে এটার উপরে অশুভ কোনো কিছু না আসে। টাটকা হারাম, টাটকা হারাম, নাউজুবিল্লাহ বলেন। দুই নম্বর, অবৈধ ঝাড়ফুঁক করা যাবে না। পানির বোতল নিয়ে ইমাম সাহেবের কাছে গিয়েছেন, সরি ইমাম সাহেবের কাছে পানির বোতল নিয়ে গিয়েছেন যে ভাই ইমাম সাহেব একটু পড়ে দেন, ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে পড়ে দিল, জায়েজ। কিছু লোক পাবেন সাপের মতো পেঁচানো লাঠি নিয়ে ঘুরে আর ঝিম মেরে বসে থাকে, দাঁতগুলো তরমুজের বিচির মতো, গায়ে লাল বা হলুদ একটা শালু পরা থাকে, ভাবসাব এরকম গত রাতে জান্নাত থেকে আসছেন উনি, চুপ করে বসে থাকে ঝিম মেরে। আর আপামনিরা যায়, যাওয়ার পরে পানির বোতল দেয়, তাবিজ কবজ নেয়, স্বামীরে বশ করার আমল নেই, নিজে নামাজ পড়ে না। যদি বলা হয় যে নামাজ পড়েন না কেন, নামাজ পড়ি না কি হয়েছে, ইমান ঠিকই তাজা আছে। নামাজ না পড়লে ইমান ঠিকই তাজা থাকে? এরকম কোনো কাজ যদি কেউ করে ও জাহান্নামী, যদি কেউ না করে তাদের কাছে না যায় সে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর, অশুভ লক্ষণ বিশ্বাস যদি কেউ করে তাহলে সে জাহান্নামী। কেমন? ওপরে কাউয়া ডাকছে, কাদের কাকা না আবার, এই কাউয়া মানে কি? কাক, কাক, ওপরে কি ডাকছে? জোরে বলেন কি? কাক ডাকছে। আজকে মনে হয় ঘরে কোনো খারাপই আছে, কাক ডাকলো কা? কোকিল ডাকছে, আজকে মনে হয় বাড়িতে মেহমান আসবে। কথা বুঝেন নাই? সকালবেলায় অনেক মা বাচ্চাদের যেদিন পরীক্ষা সেদিন ডিম দেয় না, আন্ডা পাইবি, কথা কন না। বিড়াল দৌড় মারছে সামনে দিয়ে, কয় বাবার বাবুর আব্বা আজকে বাইরে হয় না, বিড়াল দৌড় মারছে, কপালে খারাপই আছে। সোমবারে ঝাড়ের বাঁশ কাটতে নাই, দোকান খোলার পরে প্রথম কাস্টমারকে বাকিতে জিনিস দিতে নাই, দোকানে কুফা লাগবে, ডাহা মিথ্যা কথা, ঠিক না? আর কিছু কুতুবে আউলিয়া পাবেন আপনাদের এলাকায়, মসজিদের পাশে দোকান, মসজিদে জামাত চলতেছে, উনি দোকানে থেকে মসজিদে যায় না, আগরবাতি জ্বালাইয়া এই পাউরুটির পাছার নিচে আগরবাতি ধরে থাকে, কথা কন না কেন? বিস্কুটের মধ্যে আগরবাতি ঘোরায়, ক্যাশ বক্সে আগরবাতি ঘোরায়, মাগার মসজিদে আর পাওয়া যাবে না। ভাইরে ভাই, তুই নামাজ না পড়ে সারাদিন যদি আগরবাতি এরকম জ্বালায়, আগরবাতি জাহাজও ডুবাস, বরকত আসবে? আসবে?
ওই যে বললাম ধর্মীয় আবেগ আছে, জ্ঞান নাই। এই জিনিসগুলো পরিবর্তন দরকার আছে না নাই? এগুলো ওয়াজে আলোচনা হয় না ভাই, এজন্য আমি এগুলো করি, কারণ সচেতনতা দরকার আছে। আপনি হাজি হয়ে মরতেছেন, মনে তো করতেছেন যে আরে বাবা রে বাবা, আমি তো অলি আলকাতরা, একেবারে বিশাল মানের অলি, এলমের জাহাজ, কবরে গিয়েছে মুশরিক হইয়া। তাফসির খুলে দেখেন, কিয়ামতের ময়দানে এরকম কিছু মানুষকে পাওয়া যাবে যাদের কনফিডেন্স, আজকে আমার ঠেকায় কে? তাকাও, ছোট্ট বাচ্চারা, ছেলেরা যারা জিপিএ ফাইভ পাও, অনেকে পরীক্ষার হলে ঢুকে প্রশ্ন কোত্থেকে করবে, পুরো বই মুখস্থ করে আইছে, করুক না, জিপিএ ফাইভ পাবো ইনশাল্লাহ, এরকম কনফিডেন্স থাকে না? কিয়ামতের ময়দানে কিছু মানুষের এরকম কনফিডেন্স থাকবে যে আজকে কেমনে ঠেকাইবো, কোনো হারাম কাজ করি নাই, কিন্তু একটা ফাঁক ফোকর থেকে গেছে, ও জানতো না। ধর নামাজ রোজা সব করছে, আবার মানুষের সেজদা দিছে, পীরের দরবারে যে এই সারাদিন বয়ে থাকছে, মানে গাঁজা সেবন করেছে, গাঁজা সেবন। পীর সাহেবের দরবারে যাওয়া হারাম না, ভুল বুঝেন না, হক্কানি পীরদের কাছে যাবেন কোরআন হাদিস শেখার জন্য। এরকম কিছু মানুষ শিরিক করেছে যে মানুষগুলো কিয়ামতের ময়দানে ছত্রিশ বছর নামাজ পড়ার পরে জাহান্নামে যাবে। আল্লাহরা বলবে, আল্লাহ লাভটা হইল কি, বিয়াল্লিশ বছর যে নামাজ পড়লাম, হালের বলদ বিক্রি করে হজ করলাম, লাভটা হইল কি? আল্লাহ বলবে, বদমাইশ, আগেই তো বলেছিলাম লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, তুই যদি শিরিক করিস তোর সমস্ত আমলগুলো নষ্ট হয়ে যাবে। শিরিক করছিলি কেন? কি জবাব দিবেন ভাই? কোনো জবাব আছে? কোনোদিন কোনো শিরিক করবো না ইনশাআল্লাহ বলেন। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্বাবস্থায় যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে। সাগরের নীলতিমি, একটা নীলতিমি প্রতিদিন ষাট টন গোশত খায়। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। ষাট টন গোশত মানে বুঝেন, এক ট্রাক গোশত একটা নীলতিমি প্রতিদিন খায়। পৃথিবীতে নীলতিমি একটা আছে না একাধিক? এক ট্রাক গোশত একটা নীলতিমিকে আল্লাহ খাওয়াচ্ছে। নীলতিমি তো আপনাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চাকরি করে, খাওয়াচ্ছে কে? জোরে। লাখ লাখ পাখি গাছের উপর বসে থাকে, খাওয়াই কে? ওই নীলতিমির মতো পাখির মতো যদি তাওয়াক্কুল করতে পারেন, আল্লাহ আপনার রিজকের ফয়সালা করবে। চাকরি একটা গার্মেন্টস থেকে চলে গেছে, ওরে ভাই চিন্তায় হ্যাঁ হিরুন চিরগো মতো হয়ে গেছে। মনে রাখবেন, চাকরি বাকরি রিস্ক এটা আসমান থেকে ফয়সালা হয়, জমিন থেকে না, ঠিক কিনা? তাহলে কি করবেন? চাকরি বাকরি যখন চলে যাচ্ছে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে সেজদায় লুটায় পড়েন, তাহাজ্জুদের নামাজে কান্দা কান্দা বলেন, আল্লাহ গার্মেন্টসের মালিক আমারে খাওয়ায় না, তুমি খাওয়াও, এমন একটা রিস্কের ফয়সালা করে দাও যেখান থেকে আমার হালাল রিজিক আসবে। আল্লাহু আকবার। পারবেন না ইনশাআল্লাহ? সবশেষ যে বিষয়, বান্দার হক কেউ নষ্ট করবেন না, এটা এই গুণ আল্লাহ মাফ করবেন না। এই যে অজামিনযোগ্য অপরাধ, একটা হচ্ছে শিরিক করা, দুই নম্বর হচ্ছে বান্দার হক নষ্ট করা। আরেকজনের ডাব চুরি করে খাইছেন, আরেকজনের আম পাড়িয়ে খাইয়ে ফেলছেন, টাকা নিয়ে টাকা পরিশোধ না করে ভাইগে গেছেন, আবার বোনের সম্পদ মেরে দিয়েছেন, ভাইয়ের সম্পদ মেরে দিয়েছেন, আরেকজনের আইল ঠেলে জমি দখল করেছেন, এলাকার এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন অথবা চেয়ারম্যান হয়েছেন, আরেকজনের টিন মেরে দিয়েছেন, চাল মেরে দিয়েছেন, ডাল মেরে দিয়েছেন, হুজুর হয়েছেন, মসজিদের টাকা মেরে দিয়েছেন, আল্লাহর আদালতে দাঁড়ানো লাগবে। এই গুণা আল্লাহ বলছে আমি মাফ করবো না। কেন?
যার হক মেরেছো তার পক্ষ থেকে আগে মাফ আসতে হবে, না হলে আল্লাহ তো আমাদের উপরে জুলুম করে ফেলবে। আল্লাহ কখনো কোনো মানুষের উপরে জুলুম করে না, ঠিক কেনা? তাহলে বান্দার হক কখনো নষ্ট করবেন, বাপ মার খেদমত করবেন ইনশা ইনশা আল্লাহ তাআলা তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।